আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হাতে মাখা খিচুড়ি। তার জন্য প্রথমে আমি ডাল আর চাল একসাথে মিক্সড করে নিলাম। তার মধ্যে আমি মিষ্টি কুমড়া দিয়েছি, পুঁই শাকের পাতা দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিলাম, তারপর লবণ দিব পরিমাণ মতো, যতটুকু দরকার হয় ততটুকুই। হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম। দেওয়ার পরে একসাথে আমি সব কিছু একসাথে হাতে মেখে নিব। তার আগে অবশ্য আমি তেল দিব। তেল দেওয়ার পরে একসাথে হাতে মেখে নিব। আর এখানে আরও অন্যান্য সবজিও দেয়া যাবে। আমার কাছে মিষ্টি কুমড়া আর পুঁই শাকের পাতা ছিল, সেজন্য আমি দিয়েছি, কারণ বাচ্চারা সবজি খেতে চায় না, সেজন্য খিচুড়ির মধ্যে একসাথে দিয়ে দিয়েছি যাতে খাওয়া হয়ে যায়। তো সব কিছু একসাথে মেখে ঝুঁকে আমি এখন চুলায় তুলে দিব। হাতে মাখা খিচুড়ি অত বেশি কঠিন না, জাস্ট মশলাগুলো দিয়ে একসাথে হাতে মেখে চুলায় তুলে দিলে হয়ে যায়। ভুনা খিচুড়ি রান্না করতে একটু টাইম লাগে, কিন্তু হাতে মাখা খিচুড়ি রান্না করতে বেশিক্ষণ লাগে না, 15 মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এই যে এখন আমি চুলায় দিয়ে দিলাম, পানি ফুটতে শুরু করেছে, আমি একটু নেড়ে চেড়ে দিব। এরপর আবার ঢাকনা দিয়ে রেখে দিব। যখন ভাত আর পানি সমান সমান হয়ে যাবে, তখন আমি আগুনের তাপটা কিছুটা কমিয়ে দিব। সেই হিসাবে আমি 5 মিনিট রাখবো। 5 মিনিটের মধ্যে আমার খিচুড়ি রান্না হয়ে যাবে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দিব, যাতে সবগুলো সুন্দর মতে নাড়াচাড়া হয়ে যায়। এই যে আমার খিচুড়ি রান্না সম্পূর্ণ হয়ে গিয়েছে। এটা আপনারা গরুর মাংসের ভুনা দিয়ে, ডিম ভাজি দিয়ে, বেগুন ভাজি দিয়ে, চিকেন দিয়ে খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়, মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই Colors Of Oman-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।